2 মাস ধরে মেয়ে দেখতেছে, বিয়ের জন্য কি এতদিন সময় লাগে? হ্যাঁ লাগে, বিয়ের জন্য এতদিন সময় লাগে। আমি যেমন মেয়ে খুঁজতেছি, এমন মেয়ে খুঁজতে আমার একটু বেগ পেতে হইছে। আমার বিয়ের যে ঘটক আছে তাকে আমি আমার ইনকাম সম্বন্ধে বলিনি, জাস্ট এতটুকু বলছি যে ছেলের মোটামুটি ছোটখাটো ব্যবসা আছে, যেই ব্যবসা আছে তাতে আপনার মেয়ে চলতে পারবে। যদি টাকার অঙ্ক বলা হয় তো 20-30 হাজার টাকার কথা বলছি। আর আমার যে নতুন বাড়ি করতেছি, আমার যে গাড়ি আছে বা অন্যান্য কিছু আছে, এগুলার ব্যাপারে আমি বলতে নিষেধ করছি যে ফ্যামিলিতে গিয়ে এরকম কিছু বলা যাবে না। কারণ আমি একটা খুব সুন্দর জীবন সঙ্গিনী চাই, আমি খুব সুন্দর একটা ফ্যামিলি চাই। আমি টাকা লোভী, মানে ছেলে মেয়ের টাকা দেখে বা মেয়ে ছেলের টাকা দেখে আসবে, এটা আমি চাই না। আমার লাইফ পার্টনার যা এসে পাবে সবই তো তার, আমি একটা ভালো মেয়ে চাই। তো এই জিনিসটা পাইতে আমার একটু কষ্ট হয়েছে। আমি অনেক ফ্যামিলি দেখছি, আমি দেখতে গেছি, আমার বাসায় আসছে, আমার বহুত টাকা খরচ হয়েছে মেয়ে দেখতে গিয়ে। প্রত্যেক জায়গায় গিয়েই টাকা খরচ তো হয়েছে, তাদেরও হয়েছে, আমারও হয়েছে। তো খুঁজতে খুঁজতে অবশেষে একটা মেয়ে পাইছি, সেই হিস্টোরিটাই আমি বলতেছি। দেখেন, আপনি যেমন, আপনি ঠিক তেমন মেয়েই পাবেন। আপনি যদি ভালো হন ডেফিনেটলি আপনি একটা ভালো ছেলে পাবেন, আপনি যদি ভালো ছেলে হন আপনি একটা ভালো মেয়ে পাবেন। কিন্তু ভালো মন্দটা ডিপেন্ড করবে আপনার উপরে। যেমন যদি বলি, আমি যতগুলা মেয়ে দেখতে গেছি, প্রত্যেক জায়গায় দিন শেষে আমি মেয়েকে বলছি যে আপনি কি ফোন চালান? হ্যাঁ ফোন চালাই। হ্যাঁ চালাইতেই পারে, এটা কোনো ব্যাপার না। টাচ ফোন না বাটন ফোন? টাচ ফোন চালাইতে পারে, এটাও কোনো ব্যাপার না। তো আপনার অনুমতি থাকলে আমি আপনার ফোনটা দেখতে পারি। কিছু মেয়ে ডিরেক্ট অনুমতি দেয়নি, কিছু মেয়ে বলছে যে আসলে বিয়ের আগে এই প্রশ্নগুলা বা এরকম না করাটাই ভালো। যাই হোক, এরকমের জন্য অনেক হয়নি। দিন শেষে লাস্ট যে মেয়েটার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, এই মেয়েটার ঘটনাটা বলি। তাকে আমি প্রশ্ন করছি যে আপনি কি ফোন চালান? সবাইকে যে প্রশ্নটা করছি, হ্যাঁ চালাই। চালাইতাম না, ভাইয়া আমাকে এই ফোনটা গিফট করছিল এসএসসি তে ভালো রেজাল্ট করার কারণে। মাশাআল্লাহ, খুবই ভালো কথা। আপনার ফোনটা কি আমি একটু দেখবো, অনুমতি আছে কিনা? সব জায়গায় যাব, ফেসবুক, টিকটক যা যা চালান। তা বললো যে ঠিক আছে যান, সমস্যা নাই। ফোনটা নিলাম, তার গুগল হিস্টোরি দেখছি, গুগলে কোথায় কোথায় সার্চ করছে। তারপরে ফেসবুকে দেখছি, ফেসবুকে ফ্রেন্ড লিস্ট দেখছি, চ্যাট লিস্ট দেখছি, টিকটক চালায় দেখলাম, টিকটক চালাক সমস্যা নেই, টিকটক চালাইলে যে মানুষ খারাপ ব্যাপারটা এরকম না। তো দেখলাম কোনো ভিডিওই নাই, মানে সে কোনো ভিডিও পোস্টই করেনি।
ফেসবুকে এমনভাবে প্রোফাইলটা রয়েছে যে এটা ফেক আইডি, মানে ছেলেদের আইডি না মেয়েদের আইডি এটাই বোঝা যাচ্ছে না। জিনিসটা দেখে আমি খুবই খুশি হয়েছি। টিকটক, ওখানেও কোনো ভিডিও টিডিও নাই। তারপরে যতগুলো অ্যাকাউন্ট আছে সব জায়গায় একদম সাফ। এই জিনিসটা দেখে আমার মানে ভালো লেগে গেছে যে একটা মানুষের পরিচয় হতে পারে তার হাতে থাকা ফোন, এই ফোনই বলে দিবে এই মানুষটা কেমন। যেমন যদি বলি, আমার টিকটক অ্যাকাউন্ট কিন্তু প্রাইভেট করা, এখানে কেউ মেসেজ দিতে পারবে না, আমিও দিতে পারবো না, সেও দিতে পারবে না। বিশ্বাস না হয় চেক করে দেখতে পারেন। দেন আমার যতগুলো অ্যাকাউন্ট আছে সব আমার বিজনেস অ্যাকাউন্ট। আমার যে কোনো মুহূর্তে যে কারোর হাতে আমার ফোন দিয়ে দিতে আমার কোনো সমস্যা নাই। তো আমিও ঠিক এমন একটা মেয়ে খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে হয়তো হাতের পাঁচ আঙ্গুল একরকম না, সবাই মেয়ে, সব মেয়ে যে একদম খারাপ এরকম না, সব ছেলেই যে খারাপ ব্যাপারটা এরকম না। যাই হোক, কষ্ট হয়েছে খুঁজতে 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 অবশেষে একটা মেয়ে পাইছি। মেয়েটা দেখতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর মেয়েটার ফ্যামিলি থেকে মেয়ের আম্মা, বিশেষ করে তার আম্মা প্রশংসনীয়। যেমন মানে সে বলে যে বাবা তুমি অনেক ভালো, তোমার ব্যাপারে অনেক শুনছি যে তুমি অনেক ভালো একটা ছেলে, ব্যাস এতটুকুই হলো। তুমি মানে ছোটখাটো ব্যবসা করো, এটা একদিন যদি বড় হয় বা আমার মেয়েটা খেতে পারবে, ভালো থাকবে, এতটুকুই এনাফ। যাই হোক, বিয়ে ঠিকঠাক হয়ে গেছে, একদম পাকা। এরপরে ওর মেয়ের যে ভাই আছে সেও তা আগে থাকতে দুলাভাই দুলাভাই বলা শুরু করছে। তো তখন থেকে তারপরে খোঁজ খবর নিয়ে দেখে মানে গোপনে গোপনে যে ছেলের মোটামুটি আর্থিক ইনকাম ভালোই, খারাপ না। এখন আমার কথা হচ্ছে কি, যে টাকা পয়সা দেখে ছেলে মেয়েকে বিয়ে দেওয়া বা মেয়ে ছেলেকে বিয়ে দেওয়া এটা ঠিক না। এটাতে ছেলে মেয়ে দুইজনের একজনও সুখী হয় না। একটা অনেস্ট ফ্যামিলি খুঁজতে হয়, জীবন পার্টনার খুঁজতে হয়। তো আমার খুঁজতে একটু দেরি হয়েছে। আর টিকটকে যেগুলো দিছে এগুলো মজা করে দিছি। 2 মাস দেরি হয়েছে এই কারণে, প্রায় কিছু না হলেও 20-30টা তো ফ্যামিলি আমি দেখছি। ম্যাক্সিমাম যে দেখছি যে টাকার লোভ, টাকার লোভ, টাকার লোভ ম্যাক্সিমাম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই করে। দোয়া রাখবেন আমাদের জন্য, আর নিজে ভালো হন, অবশ্যই ভালো কাউকেই পাবেন।